সময়ের মাঝেই পানি নিয়ে হাজির তার ছেলে। একটা ট্রেতে সাজানো পরিচ্ছন্ন গ্লাস, সুন্দর পিরিচ দিয়ে ঢাকা, অন্য ট্রেতে কিছু পেয়ারা সুন্দর করে কেটে সাজিয়ে ঢাকা অবস্থায় এনেছে। দেখেই মন ভরে গেল, বেশ তৃপ্তি পেলাম। এখানে সুন্দর করে সাজানো আর উপস্থাপনার কারণে খুব সহজ খাবার হয়ে উঠেছে চরম উপভোগ্য।
সংসার গল্পেও সহজ বিষয়কে উপভোগ্য করা যায় লেখনী ও উপস্থাপনা দ্বারা। তাই তো মাঝে মধ্যে মেল ছাড়া সহজ বিষয় নিয়ে আলোচনাও উপভোগ্য হয়ে ওঠে।
আরে বাহ,
আমার গান তোমারই জন্য, আমার যত আশা যত স্বপ্ন সবই যে তোমারই জন্য, সবই যে তোমারই জন্য। আমার গান তোমারই জন্য। এ গানের কথা যেন মনের কথা, গানে গানে তুমি বুঝে নিও তা, গানে গানে তুমি বুঝে নিও তা। আমার যত ভালোবাসা সুরে সুরে আছে সাজানো, সবই যে তোমারই জন্য, সবই যে তোমারই জন্য।
আমার মনের কথাই প্রকাশ করলে মাইকেল, ধন্যবাদ। আমি মাঝে মাঝে ঘটা করে এমন মেইল শোনাই যাতে শ্রোতারা বুঝতে পারেন। যেমন এই এই মেইলটির কথাই ধরা যাক, যা পাঠিয়েছে ইউসুফ আলী, বগুড়া ধুনট স্বরূপগ্রাম থেকে। শুরুতেই এক কাগজের কথা। বিষণ্ণ এক কাগজ নাকি টেবিলে পড়ে আছে। ভাবছে সেই কাগজ তার পিতার কথা, পিতামহের কথা। কি চমৎকার এক সূচনা, তাই না শ্রোতা বন্ধু? এরপরই বিষয়বস্তু ব্যতিক্রমী হওয়া সত্ত্বেও ভাবনা বিকাশে সাজানো এবং চিত্রকল্প আমদানিতে পাংশু হয়ে গেছে। আহা, কাগজে নাকি এক কিশোর অক্ষর সাজিয়ে পাঠাতো কোন এক কিশোরীকে। ছেলেটি মরে গেল, মেয়েটি অপেক্ষা করে কাগজটি সেই সব ভাবনায় ব্যতীত। কেমন হলো? দুঃখিত ইউসুফ, ঠাঁই দেয়া গেল না, তবে চেষ্টার জন্য ধন্যবাদ।
আমরাও ইতিবাচক অপেক্ষায় থাকবো চিঠি।
চিঠি দিও
ঢের আগের এক মজার উপমাযোগে মেল পাঠিয়েছিলেন জুলফিকার আলী ভুট্টো, গচিহাটা, কটিয়াদি, কিশোরগঞ্জ। লিখেছিলেন, একটি বহুজাতিক কোম্পানি তাদের প্রস্তুতকৃত পণ্য নিজ দেশ ছাড়াও বিশ্বের বিভিন্ন দেশে সরবরাহ, বিক্রয়, বিপণন এবং সেবা দিয়ে থাকে। অনেকগুলো পর্ব শোনার পর এ পর্যায়ে এসে লক্ষ্য করলাম, সংসার গল্প এখন শুধু গান, গল্প, কবিতার মাধ্যমে শিক্ষা বিতরণে সীমাবদ্ধ নয়, কালের বিবর্তনে রূপ পাল্টে দাঁড়িয়েছে কর্পোরেট হাউসে, যার সম্মানিত চেয়ারম্যান নাজমুল হোসেন দাদা।
আর পড়তে হবে না মিতা, আর পড়তে হবে না, আমি পড়েওছি অবশ্য, বুঝেও গেছি। শ্রোতা ভাই বোন বন্ধু, আমাদের এই ভাই জুলফিকার আমাদের সেই ফর্সা চকচকে আধুলির গোল উঠোনের মতো ভিটে বাড়িকে রীতিমতো বহুজাতিক কোম্পানি বানিয়ে ফেলেছে রে, কি কাণ্ড। আমি চেয়ারম্যান ঝুমকি বসু আর লোকাল এজেন্ট বোঝাতে দেশের বিভিন্ন জেলার বিভিন্ন শ্রোতাদের নাম।
আশ্চর্য, হুবহু ঠিক ঠিক উল্লেখ করেছেন দেখছি। কি সচেতন শ্রোতা।
আরে শোন, আবার আমাদের বিদেশি শাখা রয়েছে নাকি? সৌদি আরবে দু তিনটি, বাহরাইনে একটি, মালয়েশিয়া একটি, দক্ষিণ কোরিয়া একটি, নতুন শাখা অস্ট্রেলিয়ায় একটি।
পারেন ভাই, ঝক্কাস। ধন্যবাদ ভাই জুলফিকার আলী ভুট্টো।
হয়ে গেল বুঝি ভালোবাসা, ও হয়ে গেল বুঝি ভালোবাসা।
আরে মাদারীপুর শিবচরে রুমা, রুমা ডাক্তার রুমা, বাবা মেয়ে চুলগুলো কি রে?
ওমা ভাইয়া, এ কথা অমন ঘটা করে বলার কি আছে?
কেন কেন বলবো না?
বলতেই যদি হয় তাহলে বলো লালবাগের হাঁসমার্কা নারকেল তেলের কথা।
হুম, আচ্ছা,
সত্যি ভাইয়া, মা যেমন তার মার কাছ থেকে পেয়েছেন, আমিও তেমনি আমার মার কাছ থেকে পেয়েছি এই কেশচর্যা, চুলের যত্ন।
হ্যাঁ হ্যাঁ, হুম, বাহ, যুগ যুগ ধরে বাংলার ঘরে ঘরে পরিচিত লালবাগের হাঁস মার্কা নারকেল তেল, অথচ আমি চুলের যত্নে যুগে যুগে সেরা হাঁস মার্কা নারকেল তেল।
আচ্ছা, আজ একটা গানের ধাঁধা রাখা হবে। হুম, আজ একটা গানের ধাঁধা রাখা হবে। পুরনো আরেকটি মেল শুনিয়েই সেই ধাঁধার গান আসবে, অপেক্ষা থাকুন।
এবারের পুরনো মেল কিশোরগঞ্জ অষ্টগ্রাম চৌদন্ত থেকে আসা গৌরমোহন দাস দাদার। লিখেছিলেন, মাস চারেক আগে দাপ্তরিক কাজে গিয়েছিলাম নেত্রকোনায়। আমি যেখানেই যাই সেখানে গিয়েই খুঁজি একটি সংসারের গল্পের কে আছে সে এলাকায়। মনে পড়ল জ্ঞানেন্দ্র দাস দাদার কথা। আর কি, কাজের ফাঁকে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে দাদাকে সাথে নিয়ে গিয়েছিলাম দুর্গাপুর উপজেলায়।
হুম
সেখানে গিয়ে নজর পড়ল রানীখং উচ্চ বিদ্যালয়ের জানালার ওপরে সানশেডে ঝুলে থাকা এক মৌচাকে।
হুম আচ্ছা,
বিদ্যালয় বন্ধের দিন ছিল বলে মৌমাছি ছাত্রছাত্রীদেরকে কামড়ায় কিনা তা জানা হলো না।
ফুলে মধু থাকে, সে মধু মানুষ সংগ্রহ করতে পারে না। মৌমাছি বা মধুকর দ্বারা সঞ্চিত সে মধুর ভান্ডার মৌচাক থেকেই মানুষ মধু সংগ্রহ করে, পান করে থাকে। দাদা, ফুলের মধু প্রাকৃতিক। আমার মনে পড়ে গেল অপ্রাকৃতিক, চিরস্থায়ী ও তৃপ্তিদায়ক এক মধুর কথা, যা নাজমুল হুসাইন নামক এক মধুকর মেধা ও প্রজ্ঞায় বিভিন্ন শ্রোতার শ্রোতা ফুল বা লেখক ফুল থেকে সংগ্রহ করে মিষ্টি মধুর উপস্থাপনায় আমাদেরকে দিয়ে যায় সপ্তাহের প্রতি বৃহস্পতি ও শুক্রবার বেলা আড়াইটার মৌচাকে। আমরা সাধারণ শ্রোতারা তা শুধু পানই করি না, রীতিমতো রেকর্ড বা সঞ্চয় করে রাখি, তৈরি করি আরেক প্রকার মৌচাক, যে মৌচাকে সঞ্চিত হয়ে থাকে সকল আনন্দ, যা থেকে কেবল আমরা নই, আমাদের পরবর্তী প্রজন্মও পাবে পরম তৃপ্তি।
ঝক্কাস উপমায় মিলিয়েছিলেন মোহনদা।
সত্যি সত্যি,
নিন, আপনার উসিলাই হয়ে যাক আজকের ধাঁধার গান।
যেহেতু ধাঁধার গান, তাই টনটনে দেমাগ ও মেধা দিয়ে শুনতে হবে। না, আগে প্রশ্ন রাখছি না, তাতে সতর্ক হয়ে পড়বেন শ্রোতারা। আগে গান, পরে প্রশ্ন।
শুনে নিন তাহলে ধাঁধার গান।
মনে মনে যার ছবি এঁকেছি, আজ তাকে দু চোখে দেখেছি। স্বপ্নে আকাশে ছবির যে সুন্দর, তুমি সুন্দর।
মনে মনে যার ছবি এঁকেছি, আজ তাকে প্রাণ ভরে দেখেছি। প্রথম দেখা সেই তোমার চেয়ে সুন্দর, তুমি সুন্দর। এন্ড্রু কিশোর ও বেবি নাজনীনের কণ্ঠে শুনছেন এই গান।
ওই দূর নীলিমায় যত দূর চোখে যায়, যেখানে আকাশে ছোঁয়ে সাগরের ঢেউ, যেখানে আকাশে ছোঁয়ে সাগরের ঢেউ।
চলো না সেখানে যাই, দুজনে দুজনায়, সারাক্ষণ কব কথা শুনবে না কেউ।
মনে মনে তার ছবি এঁকেছি, আজ তাকে প্রাণ ভরে দেখেছি। প্রথম দেখা সেই তোমার যে সুন্দর, তুমি সুন্দর।
গানটি কোন ছবি? এমন প্রশ্ন আমাদের শত্রুরাও আশা করবেন না, তাই না?
কার লেখা গান বা কার সুরে তাও আশা করেন না, তাই না?
প্রশ্ন হচ্ছে, স্বাভাবিক আর দশটি গানের সাথে একটা বৈসাদৃশ্য আছে এই গানের, একটা তফাৎ লক্ষ্য করা যায়, যে কারণে একটু ব্যতিক্রম বটে এই গান। সেই তফাৎ বা বৈসাদৃশ্য কি?
আমরা ততক্ষণে চলে যাই কবিতার আঙিনায়। আজ আমাদের আসরে মেহমান হয়ে এসেছেন কবি গল্পকার অঞ্জন আচার্য। তার কবিতা ভোরের কাছে প্রার্থনা। অঞ্জন আচার্য।
ভোর হতে না হতেই নিজেকে তুলে ধরলাম উষার জানালায়। বাসি রাতের ঘ্রাণ তখনও লেপ্টে ছিল গায়ের পোশাকে আশাকে জ্যোতিচিহ্নের মতো। আমার ডানে গিরিখাত, বায়ে অভেদ্য প্রাচীর, পশ্চাৎ পথে কেবলই অগ্নুৎপাত। ভোরের কাছে সমর্পণ ছাড়া আর কোনো পথই ছিল না খোলা। নিশুতি প্রাণীর মতো বেঁচে থাকতে থাকতে একদিন অকালেই রাত হয়ে গেলাম। তাই নিজেকেই তুলে ধরি, নিজে দাঁড়াই ভোরের বারান্দায়।
শুভকামনায় আজ খুশি মনে উঠব। আবার আসবো আগামীকাল।
ভালো থাকা হয় যেন।